কাঁচা পটলের কত পদ আমরা বানাই, দুর্দান্ত সব টেস্ট হয়। কিন্তু এই পটল যদি পেকে যায় আর এই পাকা পটলের যে এত সুন্দর একটা রেসিপি হয় তা না বানালে জানতেই পারবেন না। আমাদের বাড়িতে সবার খুব প্রিয় একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, ভাই বোনের হেসেল ঘরে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো পাকা পটলের তেল বা ভর্তা। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল।
আজকের রেসিপির জন্য আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পাকা পটল। সাধারণত আমরা কাঁচা পটলের অনেক রকম রেসিপি তরকারি বানাই, কিন্তু আজ আমি দেখাবো এই পাকা পটলের একটা সুস্বাদু রেসিপি। খুব কম সময়ে এবং খুব কম মশলাপাতি দিয়ে একটা ঘরোয়া রেসিপি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আজকে আমি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি পটলগুলো কিন্তু ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি এই পটলটা কিভাবে কাটতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। এখান থেকে আমি একটা পটল নিলাম। পটলের এবার এই দুই মাথা ছোট ছোট করে কেটে দেব। মাঝখান দিয়ে এইভাবে চিড়ে দেব। এই দু টুকরো করে নিলাম। এবার এই যে পটলের ভিতরে যে বীজটা আছে, চাইলে আপনারা এই বীজটা রাখতে পারেন। আমাদের বাড়িতে এই বীজটা কেউ খেতে পছন্দ করে না, সেই জন্য আমি এখানে বীজটা ফেলে দেব। ঠিক উপর থেকে আলতোভাবে বীজটা আমি তুলে ফেলে দেব। তারপর এই শাঁসটা এইভাবে একটা চামচের সাহায্যে আমি বার করে নেব। দেখুন খোসাটা কত পাতলা হয়ে গেছে, আর এই ভেতর থেকে শাঁসটা আমি নিয়ে নেব। আর একটা দেখাচ্ছি, বীজগুলো ফেলে দিলাম। এবার ভেতর থেকে এই শাঁসটা নিয়ে নিলাম। আমাদের বাড়িতে তো সবারই খুবই পছন্দের এই রেসিপিটা এবং খুব সহজে কম সময়ের মধ্যে কিন্তু এটা বানানো যায়। এইভাবে আমি বাকি পটলগুলো সব আমি বার করে নেব শাঁস। সব পটলগুলো থেকে আমি শাঁস বার করে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ মতো সর্ষের তেল। এই রেসিপিটাই কিন্তু তেলের পরিমাণটা খুব কম লাগে। তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। তেলটা এখানে একটু ভালো করে গরম করতে হবে, না হলে কিন্তু এই শাঁসটা তলায় লেগে যেতে পারে। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ফোড়ন দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা এবং 1 চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা তেলে হালকা একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব আমি একটা বড় মাপের পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা তেলের সাথে ভালোভাবে একটু ভেজে নেব। যারা এটা নিরামিষ করতে চান তারা পেঁয়াজটা স্কিপ করতে পারেন। পেঁয়াজটা আমি 3 থেকে 4 মিনিট ভেজে নিয়েছি। দেখুন অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা। এখানে কিন্তু লঙ্কা খুব বেশি দেবেন না, তাহলে কিন্তু খুব ঝাল হয়ে যাবে। এটা খুব কম লঙ্কাতেই রান্নাটা হয়, ভালো লাগে খেতে বেশি। লঙ্কাটাও আমি হালকা তেলে একটু ভেজে নেব। পেঁয়াজ এবং লঙ্কাটা হালকা আবার একটু ভেজে নিয়েছি। এখানে পেঁয়াজ খুব বেশি ভাজবেন না, তাহলে কিন্তু এই রেসিপিটা খেতে ভালো লাগবে না। মিডিয়াম ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পটলের শাঁসটা। পটলের শাঁসটা এবার তেলের সাথে ভালোভাবে নাড়াচাড়া করব। এই রেসিপিটা আমরা বাড়িতে নর্মালি পাকা পটলের তেল বলি, অনেকে পাকা পটলের ভর্তা বলে থাকেন। কারা কি বলেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ লবণ। লবণটা কিন্তু প্রথমে বেশি দিতে যাবেন না, কারণ এটা যতটা পরিমাণে দেখছেন রান্নার পরে কিন্তু এটা অনেকটাই কমে আসবে। সেজন্য বেশি লবণ দিলে লবণ বেশি হয়ে যেতে পারে, সেজন্য লবণটা একটু কম রেখে দেবেন। আর দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। এই পাকা পটলের শাঁসটা এমনই কালার, হলুদের মতন, হলুদ দেওয়া সেটা কিন্তু বোঝাই যাচ্ছে না। এবার আমি এটা ভালোভাবে মিশিয়ে নেব। এটা কিন্তু গ্যাসটাকে ফুল হিটে করে রান্না করা যাবে না, গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে আস্তে আস্তে করে রান্না করতে হবে। তেলে দেওয়ার পর পটলের এই শাঁস থেকে হালকা জল ছাড়বে, সেই জলটাকে আস্তে আস্তে করে শুকিয়ে শুকিয়ে কিন্তু রান্নাটা করতে হবে। এই দেখুন অলরেডি জল ছাড়তে শুরু করেছে। মাঝে মাঝে একটু এইভাবে নেড়ে দিতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। এইভাবে আমি আস্তে আস্তে রান্না করতে থাকবো। 8 থেকে 10 মিনিট আমি এইভাবে পটলটা রান্না করে নিয়েছি। দেখুন জলটা কিন্তু মরে গেছে, যে পাশ দিয়ে দেখুন হালকা একটা তেল তেল ভাব চলে এসেছে, তার মানে এর ভেতরের জলটা কিন্তু শুকিয়ে গেছে পুরোপুরি। এবার আমি এর মধ্যে অ্যাড করব দুটো উপকরণ। দিয়ে দিলাম 1/4 চামচ গোলমরিচ গুঁড়ো, 1/4 চামচ জিরে গুঁড়ো। ভালোভাবে এবার মশলাটা মিশিয়ে নেব। দেখুন কতটা কমে গেছে আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। যত এটা হয়ে আসবে রান্না তত এর কালারটা চেঞ্জ হয়ে যাবে আর গা দিয়ে বেশি তেল ছাড়তে শুরু করবে। আমি যেহেতু প্রথমেই বলেছি এটা কিন্তু খুব কম তেলে রান্না করা যায়। এখানে আপনারা আরেকটা উপকরণ অ্যাড করতে পারেন, সামান্য একটু চিনি দিতে পারেন। যারা একটু তরকারিতে বেশি মিষ্টি পছন্দ করেন সেক্ষেত্রে তারা সামান্য একটু চিনি দিতে পারেন। এটা যেহেতু মিষ্টি খেতে সেজন্য আমি এখানে কোনো রকম চিনি ব্যবহার করছি না, আপনারা চাইলে দিতে পারেন। ঠিক এইভাবে আমি আবারও 4 থেকে 5 মিনিট রান্না করে নেব। আবারও আমি 4 থেকে 5 মিনিট রান্না করে নিয়েছি। দেখুন গা দিয়ে কতটা তেল ছেড়ে দিয়েছে, মনে হচ্ছে যতটা তেল দিয়েছিলাম ততটাই ছেড়ে দিয়েছে। রান্নাটা কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। কালারটাও দেখুন পুরো চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এটা একটা সার্ভিং প্লেটে নামিয়ে নেব। গ্যাসটাকে অফ করে দিলাম।
আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্ত। যে সকল নতুন বন্ধু আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো নতুন রেসিপিতে।